কেন যে তোর মনের মতো কত ভালোবাসি তোরে কইতে পারলাম না।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশর্ট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য এখান থেকে ইনশর্ট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন হওয়ার পর এখান থেকে ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, উপর থেকে অলটাকে সিলেক্ট করে দিবেন। তাহলে গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে শো করবে। যে ছবিটা দিয়ে স্ট্যাটাস ভিডিওটাকে তৈরি করতে চান ওই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করবেন। নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ছবিটা এখানের মধ্যে চলে আসবে। ক্যানভাস অপশানে ক্লিক করবেন। এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে ফিল্টার অপশানে ক্লিক করবেন। এইখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে স্যাচুরেশনটাকে সিলেক্ট করবেন। যদি আপনি ছবিটাকে সাদা কালো রাখতে চান এখান থেকে এটাকে -50 করে দিবেন। আর যদি একটু কালারিং রাখতে চান আপনি এখান থেকে এটাকে প্লাস করে 20 পর্যন্ত করে দিবেন। আমি কালারিং রাখবো তাই 20 পর্যন্ত করে দিলাম। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা ইফেক্টে ক্লিক করবেন। এইখান থেকে এই যে দ্বিতীয় নম্বর অপশানটাকে সিলেক্ট করবেন, গ্লিচ। তারপর এখানের মধ্যে এগুলোকে একটু বাঁ দিকে দিলে JPEG করে একটা ইফেক্ট পাবেন, এটাকে সিলেক্ট করবেন। এই যে কাপাকাপি করতেছে ছবিটাকে, এটাকে কতটুকু আপনারা রাখবেন স্পিডটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি এটাকে আরেকটু বাড়িয়ে দিচ্ছি, এখান থেকে এতটুকু রেখে দিলাম, মানে মিডিয়াম পজিশনে দিয়ে দিলাম। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন নিচের লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন। এইখান থেকে PIP লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার PIP লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাদেরকে আরেকটা black screen music video select করতে হবে। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো মিউজিক এখানে ব্যবহার করতে পারেন। এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হবে। নিচে লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে আমাদের একটা লেখা বেশি উঠবে। এটাকে দেখে আপনারা নিচে এনে এখানের মধ্যে এটাকে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচের লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন। উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে PIP লেখাতে ক্লিক করবেন।
এইখান থেকে আপনাদেরকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লিখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক ছাড়া একটু আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনাকে একটু ওয়েট করতে হবে 100% হওয়া পর্যন্ত। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফিজ।